যখনই বিশ্ব ক্রিকেটে ইংল্যান্ডের নাক উঁচু স্বভাবটা বৃদ্ধি পেয়েছে, ঠিক তখনই যুগে যুগে লক্ষণের মতো স্যার রবীন্দ্র জাডেজার আবির্ভাব হয়েছে। নইলে কি আর বিপক্ষ দলের ক্যাপ্টেন বেন স্টোকস চূড়ান্ত অখেলোয়াড়োচিত মনোভাব দেখিয়ে যখন ভারতীয় দলের একজনের ব্যাটসম্যানের রান উননব্বই আর একজনের আশি, তখন হ্যান্ডশেক করতে আসে যে রণভঙ্গ দিয়ে আমরা ম্যাচটা ড্র করতে চাই। এরপরেও যারা বেন স্টোকসের হয়ে সাফাই গাইতে আসছেন তাদেরকে স্রেফ দুটো ইনিংস দেখার কথা বলবো। দু হাজার উনিশ বিশ্বকাপের ফাইনালে যে বলটা তার ব্যাটে লেগে বাইচার হয়েছিল, আর এই ওল্ড ট্রাফোর্ডের প্রথম ইনিংসে যখন ঋষভ পন্ত দ্বিতীয়বার ভাঙা পা নিয়ে ব্যাট করতে মাঠে নামলেন, তখন ইংল্যান্ডের বোলাররা যেভাবে তার ওই আহত বা চোট পাওয়া পাকে টার্গেট করে যাচ্ছিল, তারপরেও যদি বলেন যে ইংল্যান্ড হচ্ছে চরম ভদ্রলোকের খেলা, ইংল্যান্ড হচ্ছে চরম একটা স্পোর্টিং দল, দুঃখিত, হ্যাঁ আমি ওই দলে নই। যাই হোক, ওল্ড লর্ডস টেস্টে যখন বাইশ রানে ওইরকম একটা মার্জিনে, স্বল্প মার্জিনে ক্লোজ ম্যাচ হারার পরে ভারতের প্রাক্তন ক্রিকেটার অজয় জাডেজা একটা কথা বলেছেন, যে কথাটা আমার ভীষণ মনে পড়ছে এই মুহূর্তে, যে এহি সে টিম বিখারতি হে আর এহি সে টিম বানতি হে। ভারত দ্বিতীয় পথটাই বেছে নিল। কিন্তু তখনও বুঝিনি যে লর্ডস টেস্টের ওই লড়াইটা, ওই হার না মানা লড়াইটা, রবীন্দ্র জাডেজার ওই লড়াইটা ছিল একটা ট্রেলার মাত্র, আসল সিনেমা অপেক্ষা করেছিল ওল্ড ট্রাফোর্ডের জন্য। Ben Stokes, no sir, he did not century against the Harry Brook. এই সেঞ্চুরিটা তিনি করেছেন পুরো ইংল্যান্ড দলের বোলিংয়ের বিপক্ষে, যেখানে ছশো উনসত্তর রানের একটা বিশাল টার্গেট খাড়া করেছিল ইংল্যান্ড দল। সেইখানে এই টেস্টটা অন্তত তাদের জেতা অবশ্যই উচিত ছিল। সেইখান থেকে তাদের মুখের গ্রাস কেড়ে নিয়ে এই সেঞ্চুরিটা করেছে স্যার রবীন্দ্র জাডেজা এবং Washington Sundar, যার প্রথম সেঞ্চুরি এটা। পুরো ইংল্যান্ড দলের মুখ থেকে এইভাবে তাদের জেতা ম্যাচটাকে কেড়ে নেওয়া। এর আগে ইংল্যান্ড এই বাজবল টেস্ট যবে থেকে খেলা শুরু করেছে, অর্থাৎ দু হাজার বাইশ সাল থেকে, চল্লিশটা টেস্টের মধ্যে মাত্র দুটো টেস্ট তারা ড্র করেছে, আর দুটোই করেছে এই ওল্ড ট্রাফোর্ডে। এর আগে ছিল দু হাজার তেইশ সালে অস্ট্রেলিয়া, যেটা বৃষ্টির জন্য কিন্তু ড্র হয়েছিল, আর এবার দু হাজার পঁচিশ সাল, এবার রবীন্দ্র জাডেজা এবং Washington Sundar তাদের মুখের গ্রাসটা কেড়ে নিয়ে বাজবলকে প্রথম ধাক্কাটা দিলেন। If you have a Ben Stokes, we have a Sir Ravindra Jadeja, number one test allrounder in world cricket. ভারতের প্রথম ইনিংসে তিনশো আটান্ন রানের জবাবে ইংল্যান্ডের এক বিশাল রানের পাহাড় তৈরি করা ছশো উনসত্তর রান। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমেই ভারত শূন্য রানে দুই উইকেট, মাথার উপরে তিনশো এগারো রানের এক বিশাল বোঝা। উইকেটের অপর প্রান্তে ঠায় দাঁড়িয়ে থেকে ভারতের ফাইনেস্ট ব্যাটসম্যান লোকেশ রাহুল ভাবছিলেন যে এই ম্যাচটা সত্যি বের করা যাবে তো। ভারতের অতি বড় সমর্থকও ভাবেনি যে এই ম্যাচটা ভারত এখান থেকে জিততে পারে। আমরা তো সবাই ধরেই নিয়েছিলাম যে ভারত এই ম্যাচ হারবেই, তা সে ইনিংস হার হোক কিংবা এমনিই হার হোক, হেরে তো যাবেই। কিন্তু এরপরেই ক্রিজে আসলেন ভারতীয় দলের ক্যাপ্টেন Shubman Gill. সেই Shubman Gill যার ব্যাটে প্রিন্স লেখা হয়েছিল বলে গোটা ভারত তাকে ট্রোল করেছিল। সেই Shubman Gill, যার সেনা কান্ট্রিতে কোনো সেঞ্চুরি ছিল না, ব্যাটিং গড় পনেরো বা সাতাশের কাছাকাছি ছিল, দুশো আটত্রিশ বলে একশো তিন রান করে যখন জোফরা আর্চারের বলে আউট হয়ে মাথা নিচু করে প্যাভিলিয়নে ফিরছেন Shubman Gill, তখন তিনি উঠে এসেছেন সেই বিরল লিস্টে, যে লিস্টের এক সিরিজের সবচেয়ে বেশি সেঞ্চুরি রেকর্ড চারটি করে ডন ব্র্যাডম্যান, সুনীল গাভাস্কার, Shubman Gill. সেনা কান্ট্রিতে ভারতের প্রথম কোনো অধিনায়ক হিসেবে সাতশোর উপরে রান, ইংল্যান্ডের বিরুদ্ধে সবচেয়ে বেশি রান এই শুভমন গিলের। আর ভারতীয় হিসাবে এক সিরিজে সবচেয়ে বেশি রান সুনীল গাভাস্কারের সাতশো চুয়াত্তর, সাতশো বত্রিশ, শুভমন গিলের সাতশো বাইশ, যশস্বী জয়সওয়ালের সাতশো বারো এবং কিং বিরাট কোহলির ছশো বিরানব্বই। উইকেটের এক প্রান্তে তখন নড়বড় করতে থাকা Washington Sundar, কিন্তু এবার মাঠে নামলেন সেই রাজপুত যোদ্ধা। লর্ডস টেস্টে ওইরকম এক অবিশ্বাস্য লড়াইয়ের পরেও যিনি নৌকাকে পাড়ে ভেড়াতে পারেননি, কিন্তু এদিন পারলেন। প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা বল তিনি জিততে শুরু করলেন। বিপক্ষ অধিনায়ককে রনে ভঙ্গ দিতে বাধ্য করলেন। তিনশো চৌত্রিশটা বল বিপক্ষকে দিয়ে করালেন আর রান করলেন দুশো তিন not out. England ভেবেছিল এই ম্যাচটা সহজে জিততে পারবে, কিন্তু এই ম্যাচটা তাদের মুখের সামনে থেকে কেড়ে নিলেন Ravindra Jadeja এবং Washington Sundar. If you have a Bazball, we have patience. Test cricket মানে শুধু বাজবল নয়, আছে ধৈর্যের খেলা, নিজের এবিলিটির বাইরে বেরোনোর খেলা, নিজেরকে নিংড়ে দেওয়ার খেলা। যে কারণে ভাঙা পা নিয়েও ওল্ড ট্রাফোর্ডে আবার আসলেন ঋষভ পন্থ। প্রথম টেস্ট প্রথম ইনিংসে পা ভাঙার পরেও ব্যাট করতে নেমেছিলেন। আমি নিশ্চিত যে জীবনে এইভাবে জিতেছে, সে যদি দরকার হতো দু তিন ওভার খেলার জন্য তবুও তিনি মাঠে নামতেন। আর ঋষভ পন্থের ওই টোনটাই প্রথম ইনিংসের ভারতীয় দলকে সেট করে দিয়ে গিয়েছিল যে ভারত কিভাবে লড়বে। ভারত লড়েছে, ভারত এই ম্যাচটা জিতিয়েছে। রাহুল কিংবা গিলের পার্টনারশিপ, Ravindra Jadeja কিংবা ওয়াশিংটন সুন্দরের পার্টনারশিপটা আমার বারবার মনে করাচ্ছে দু হাজার একে ইডেন গার্ডেন্সে সেই লক্ষ্মণ এবং দ্রাবিড়ের সেই ঐতিহাসিক দুশো একাশির পার্টনারশিপকে। কিংবা এই যে ড্র হলো, ইংল্যান্ডের জেতা ম্যাচটাকে এইভাবে তাদের থেকে নৈতিক জয়টা ছিনিয়ে আনলো ভারত, এই ড্রটা আমাকে মনে করাচ্ছে সেই সিডনি সিডনি টেস্টে রবিচন্দ্রন অশ্বিন এবং হনুমা বিহারীর সেই দুর্দান্ত লড়াইকে। কোনো অংশে এই টেস্ট ড্রটা জেতার থেকে কম নয়। বিশ্ব ক্রিকেটের সব থেকে বেস্ট ফরম্যাট এই টেস্ট ক্রিকেটে ড্র যে এত সুন্দর, এত চোখ ধাঁধানো হতে পারে, সেটা কি কখনো ভেবেছিলেন? ম্যাডমেডে ড্র কথাটা ছিল না টেস্টে, আমার কিন্তু সেটা মনে হয়নি। দুর্দান্ত এক লড়াই দেখলাম ভারতীয় দলের থেকে, কিভাবে লড়তে হবে, কিভাবে টিমের টোনটা সেট করতে হবে, তার জন্য ভারতের প্রত্যেকটা ব্যাটার এই সিরিজে দেখিয়ে দিয়ে গেলে। নইলে কি আর সাধে ভারতের টোটাল এগারো জন ব্যাটার সেঞ্চুরি করে, যার মধ্যে শুভমন গিলের চারটে, KL Rahul এর তিনটে, ঋষভ পন্থের দুটো, রবীন্দ্র জাডেজার একটা, Washington Sundar এর একটা। তবে হ্যাঁ, তিন নম্বর জায়গা নিয়ে আজও প্রশ্নচিহ্ন থাকবে, বোলিং অ্যাটাক নিয়ে আজও প্রশ্নচিহ্ন থাকবে, কিন্তু সে কথায় পরে আসবো। অধিনায়ক কেমন সে কথাতেও পরে আসবো, কারণ একটা সিরিজ দেখে অধিনায়ক কেমন সেটা বিচার করার সময় এখনও আসেনি। আমি আগের ভিডিওতে বলেছি, আজও বলছি, অন্তত দুটো থেকে তিনটে সিরিজ না দেখে বলতে পারবো না যে অধিনায়ক কেমন। তো যাই হোক, ভারত যে ম্যাচটা খেললো, আজকে ম্যাচটা ড্র হয়েছে, তাতেই যে আমরা আনন্দ করছি তার কারণটা এই প্রত্যেকটা কথা আমার, প্রত্যেকটা মুহূর্তে ভারত যে লড়াইটা করেছে, not a everyone's cup of tea. যাই হোক, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করবেন, যারা টেস্ট ক্রিকেটকে সত্যিই মন থেকে ভীষণ ভালোবাসে তাদের কাছে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর নতুন একটা ফিচার এসেছে হাইপ, সেটা করেও এই ভিডিওটাকে আরও পুশ করতে পারেন। যাই হোক, ধন্যবাদ।